তুলাই বিধ্বস্ত ইরানের ইস্পাহান পরমাণু কেন্দ্র তেলাবিব এবং হাইফাই পালটা মিজাইল তেহরানের ওআইসি সম্মেলনে ইরানে ইসরায়েলি আগ্রাসনের নিন্দা আগ্রাসন বন্ধে মুসলিম দেশগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান বাংলাদেশের নির্বাচনের মাধ্যমে নতুন রাষ্ট্র নির্মাণে জনগণের চাওয়া পূরণ হবে আসাম মির্জা ফখরুলের দেশের স্বার্থে সব দলের ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প নেই বলছেন বিশিষ্ট জনেরা

আমন্ত্রণ যমুনা নিউজে আপনাদের সাথে আছি আমি ফয়সল দি তুমি এতক্ষণ শিরোনামগুলো দেখলেন ইরানের ইসফাহান পরমাণু কেন্দ্রে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল অভিযানের ভিডিও প্রকাশের পর আইডিএফ এর দাবি একের পর এক মিসাইল হামলায় ধ্বংস করে দেয়া হয়েছে কেন্দ্রটির সেন্ট্রি ফিউজ উৎপাদন ইউনিট এর পাশাপাশি গেল চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় হত্যা করা হয়েছে ইরানের আরও তিন শীর্ষ সামরিক কর্মকর্তাকে ভূখণ্ড লক্ষ্য করে আবারও ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান বিপ্লবী গার্ড বাহিনীর প্রকাশিত ভিডিওতে দেখা যায় অজ্ঞাত স্থান থেকে বিভিন্ন পাল্লার অন্তত দশটি মিসাইল ছুড়েছে ইরান একের পর এক মিসাইল হামলায় ক্ষতিগ্রস্ত ইরানের ইসফাহান পরমাণু কেন্দ্র শনিবার পরমাণু কেন্দ্রটি লক্ষ্য করে দফায় দফে বিমান ও মিসাইল হামলা চালায় ইসরায়েল স্যাটেলাইট থেকে ধারণ করা ভিডিওতে দেখা যায় হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে সেন্ট্রিফিউজ উৎপাদন ইউনিটের ইরানের বিশেষ করে কেন্দ্রে হামলার পরিধি বাড়িয়েছি আমাদের লাগাতার হামলায় পরমাণু কেন্দ্রটির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে হামলার পর স্পষ্ট হয়েছে যে অস্ত্র তৈরিতে পরমাণু সমৃদ্ধকরণের দ্বিতীয় পর্যায়ে রয়েছে ইসরায়েলি হামলায় গেল চব্বিশ ঘন্টায় সব সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে কোম শহরে হামলায় বিস্ফোরণের পর আগুন ধরে যায় একাধিক বহুতল ভবনে হামলা হয় মিসাইল স্টোরেজ ও লঞ্চিং সাইটও আকাশ প্রতিরক্ষা ব্যবহার করে বেশ কিছু ইসরায়েলি ক্ষেপণাস্ত্র ধ্বংসের দাবি করে তেহরান এর পাশাপাশি হত্যা করা হয় ইরানের শীর্ষ তিন সামরিক কর্মকর্তাকে যার মধ্যে রয়েছেন আলোচিত ফোর্সের কমান্ডার সাঈদ ইজাদি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হুশিয়ারি জানিয়ে বলেন যতদিন প্রয়োজন ততদিন চলবে ইরানে হামলা যতদিন প্রয়োজন ততদিনই হামলা চলবে কারণ আমাদের অস্তিত্ব হুমকির মুখে তাও ডাবল হুমকি একদিকে আছে মিসাইল একটি দুটি নয় বিশ হাজার মিসাইল আর অন্যদিকে রয়েছে পারমাণবিক বোমা তাও এই উন্মাদ শাসক গোষ্ঠীর হাতে এদিকে ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে অব্যাহত আছে ইরানের ক্ষেপণাস্ত্র হামলাও শনিবার এই ভিডিও প্রকাশ করে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি যাতে দেখা যায় ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে বিভিন্ন পাল্লার ক্ষেপণাস্ত্র ছোঁড়া হচ্ছে যার মধ্যে রয়েছে ব্যালিস্টিক এবং ক্রুজ মিসাইল ইসরায়েলের রাজধানী তেলাবি বন্দরনগরী হাইফা সহ কৌশলগত বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরই ছিল অভিযানের মূল টার্গেট হামলার পর হতাহতদের নিয়ে ছোটাছুটি চলে ইসরায়েলের বিভিন্ন হাসপাতালে মির মুশফিকা আসান যমুনা নিউজ ইরানের বিরুদ্ধে ইসরায়েলের বেআইনি এবং আগ্রাসী সামরিক হামলার তীব্র নিন্দা জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা একই সাথে ইসরায়েলকে জবাবদিহিতার আওতায় আনতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান তিনি তুরস্কের বলে ইসলামী সহযোগিতা সংস্থা ও পররাষ্ট্র পররাষ্ট্রমন্ত্রীদের একান্নতম সম্মেলনে দেয়া বক্তব্যে তিনি আহ্বান জানান বলেন ইসরায়েলের হামলা আন্তর্জাতিক আইন জাতিসংঘ সনদ এবং ইরানের সার্বভৌমত্বের মারাত্মক লঙ্ঘন অবিলম্বে এই ধরনের উস্কানি বন্ধের দাবি জানান পাশাপাশি ইসরায়েলকে জবাবদিহিতার মধ্যে আনতে ইসলামী রাষ্ট্রগুলোকে একসাথে কাজ করার আহ্বান জানান পররাষ্ট্র উপদেষ্টা এর আগে শনিবার সকালে সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন তুরস্কের রাষ্ট্রপতি রিচেপ তাইয়াপের পের দোয়ান বিকেলে ইরানের উপর ইসরায়েলি আগ্রাসন ইস্যুতে বিশেষ অধিবেশন অনুষ্ঠিত হয় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন সৈরাচে আর আওয়ামী লীগ বিদায়ের পর এখন সুযোগ এসেছে নতুন করে সুন্দর রাষ্ট্র নির্মাণের ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে মানুষের সেই আশা পূরণ হবে নতুন দল এনসিপির কাছে মানুষের অনেক প্রত্যাশা আছে বলে মনে করেন তিনি বিপ্লবী ওয়ার্কার্স পার্টির প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন কর্মসূচিতে দেশের বাকি সব রাজনৈতিক দলের নেতারাও দেশের রাজনীতি নিয়ে কথা বলেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির একুশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পুনর্মিলনী ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে অতিথি ছিলেন দেশের সব রাজনৈতিক দলের সিনিয়র নেতারা সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গরু মত পথের ভিন্নতা থাকলেও দেশের উন্নয়নের স্বার্থে সব দল ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প নেই মত দেন রাজনৈতিক নেতা ও বিশিষ্ট জনরা রাজনৈতিক দলগুলোকে বলতে চাই মেহরবানি করে রাজনৈতিক মতপার্থক্য থাকবে আলাপ আলোচনা থাকবে ভিন্ন মত থাকবে বিতর্ক থাকবে কিন্তু এটাকে বৈরিতার জায়গায় নিয়ে যাবেন না যে ঐতিহাসিক নির্মাণে আমরা আছি এটা কোনো দলের বিষয় নয় এটা বাংলাদেশের বিরুদ্ধে যারা লড়াই করেছে সমস্ত গণতান্ত্রিক রাজনৈতিক শক্তির সম্মিলিত অংশগ্রহণের একটা নির্মাণ আমরা নাগরিকরা যদি সক্রিয় সোচ্চার আমরা যদি আমাদের করণীয় না করি অতন্ত্র ভূমিকা পালন না করি তাহলে আবারও সেটাই হবে এই জুলাই সনদকে সুরক্ষা করার জন্য আগামীতে গণপরিষদ এবং একই সাথে গণভোটের কোনো বিকল্প নাই মানুষকে জিজ্ঞেস করবেন সাধারণ মানুষকে জিজ্ঞেস করবেন রাজনীতিবিদ শব্দটা শুনবার সাথে সাথে আপনার মনে কি ভেসে আসে কোন কোন শব্দগুলা ভেসে আসে বিএনপি নেতারা বলেন পাঁচ আগস্টের আগে থেকেই ঐক্যমত্যের জাতীয় সরকার তাদের পরিকল্পনায় ছিল সংস্কার করতে গিয়ে যেন দলগুলোর মধ্যে সম্পর্ক খারাপ না হয় তার উপর গুরুত্ব দেন তারা আমরা একটা ফর্মুলাও দিয়েছি যে আগামী দিনে নির্বাচনের পরে যে সরকার হবে সেটা বিএনপির একার সরকার সরকার হবে হবে না এটা এবং আমরা সবাই মিলে যে সংস্কার প্রস্তাব করেছি আমরা সবাই মিলে সেটা বাস্তবায়ন করব তা এখন যখন আমি সংস্কারের গল্প শুনি কি বলছিল আমার মাথায় ঢুকে আমরা শুধুমাত্র চেষ্টা করছি যে বিষয়গুলোতে ঐক্যমত হওয়া যায় প্রত্যেকটি দলের একটা একটা দর্শন আছে ভাবনা আছে চিন্তা আছে কোনোদিনও এক জায়গায় সব বিষয়ে আসবে এটা সবাই বুঝি তাহলে তো আবার বাকশাল হয়ে গেল সরকারের যে নিজের ইচ্ছা মতো চলতে পারবো এটা সম্ভব না এটা সম্ভব না বিজনেস অ্যাজ ইউজুয়াল হবে না সবাইকে অনবোর্ড করে দেশ চালাতে হবে তাহলেই দেশ চলবে নাহলে আবার এদেশে আরেকটা ক্রান্তি লগ্নের মতো পড়ে যাবে বিএনপির মহাসচিব বলেন ফেব্রুয়ারি নির্বাচনের মধ্য দিয়ে দেশবাসীর আশা পূরণ হবে আশ্বস্ত যে সামনে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসে একটা নির্বাচন হবে তার মাধ্যমে আমাদের কিছুটা হলেও আমরা আমাদের সেই আশাগুলো পূরণ করার একটা সুযোগ তৈরি হবে আজকে এই অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা সুযোগ সৃষ্টি হয়েছে যারা প্রাণ দিয়েছি যারা আহত হয়েছি সবাই মিলে আমরা অন্তত গণতান্ত্রিক ব্যবস্থা আমরা নির্মাণ বক্তারা বলেন শুধু রাজনৈতিক দলের মতের ভিত্তিতে সংস্কার নয় বরং কৃষক শ্রমিক সহ অভ্যন্তরের সকল অংশীজনদের মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত নিতে হবে মনিরুল ইসলাম যমুনা নিউজ ঢাকা আওয়ামী লীগ আগামী নির্বাচনে থাকবে কি না সেই সিদ্ধান্ত নির্বাচন কমিশনের বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সম্প্রতি যুক্তরাজ্য সফরের সময় বিবিসিকে কে এক সাক্ষাৎকারে তিনি বলেন অন্তর্ভুক্তিমূলক মানে কোনো নির্দিষ্ট দল নয় ভোটে সব মানুষের অংশগ্রহণ রোহিঙ্গা সংক্রান্ত এক প্রশ্নের জবাবে ডক্টর ইউনুস বলেন প্রত্যাবাসনে এই সংকটের একমাত্র সমাধান চলতি মাসের নয় থেকে তেরো তারিখ পর্যন্ত যুক্তরাজ্য সফর করেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর সফরে তিনি ব্রিটিশ রাজা তৃতীয় চার্লস হারমোনি অ্যাওয়ার্ড নিয়েছেন এই পুরস্কার নিতে যাওয়ার আগে প্রধান উপদেষ্টার সাক্ষাৎকার নেন বিবিসির সাংবাদিক রাজিনী বৈদ্যনাথন প্রধান উপদেষ্টার সাক্ষাৎকারে উঠে আসে দেশের রাজনীতি সংস্কার নির্বাচন রোহিঙ্গা সমস্যা সহ সমসাময়িক প্রসঙ্গ বিবিসির সাংবাদিকের করা এক প্রশ্নের জবাবে ডক্টর ইউনুস বলেন আগামী জাতীয় নির্বাচনের ব্যালটে আওয়ামী লীগের প্রতীক থাকবে কিনা সেটা কমিশনের সিদ্ধান্ত দল হিসেবে আওয়ামী কার্যক্রম সাময়িক নিষিদ্ধ As all people are participating, it's inclusive. as long as they are free to make it clear, is not banned. Activities temporarily. সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার প্রক্রিয়া এরই মধ্যে শুরু হয়েছে বলে জানান প্রধান উপদেষ্টা জানান আন্তর্জাতিক আইনের সাহায্যে তাকে দেশে ফেরানোর চেষ্টা চলছে get the সাক্ষাৎকারের একটা বড় অংশ জুড়ে ছিল মিয়ানমার থেকে জোরপূর্বক বাস্তুচ্যুত হওয়া রোহিঙ্গা প্রসঙ্গ ডক্টর ইউনুস জানান রোহিঙ্গাদের ক্যাম্পের বাইরে স্থায়ী হওয়ার কোনো সুযোগ নেই প্রত্যাবাসনেই একমাত্র সমাধান I am doing my best. Uh, I just visited along with the Secretary General of the United Nations, the Rohingya camps, and met uh, over 100,000 of them around us, discussing what uh, needs to be done, and made appeal to the world. Uh, facilitate this, uh, to, for them to to go back. Repatriation is the only solution to that. People are busy taking care of their food and thing, but not talking এই সংকট সমাধানের দায়িত্ব আন্তর্জাতিক সম্প্রদায়ের উল্লেখ করে অন্তর্বর্তী সরকার প্রধান সাফ জানিয়ে দেন নতুন করে কোনো জনগোষ্ঠীর ভার বহন করা বাংলাদেশের পক্ষে সম্ভব নয় প্রস্তাবিত সংসদের উচ্চ কক্ষে পিআর পদ্ধতি করা না হলে ফ্যাসিবাদ আবারও মাথা চাড়া দিতে পারে সংখ্যা জাতীয় ঐক্যমত্তা কমিশনের সদস্য ডক্টর বদিউল আলম মজুমদারের কিন্তু কোন কোনো দল তা চায় না বলেও মন্তব্য করেন তিনি নাগরিক কোয়ালিশন আয়োজিত আলোচনায় বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধির অংশ নেন কারো অভিযোগ সরকার এবং কমিশন কেবল রাজনৈতিক দলের সাথেই কথা বলছে অথচ সাধারণ ছাত্র জনতার আন্দোলনেই ফ্যাসিবাদ নির্মূল হয়েছে মাননীয় স্পিকার স্যার অর্থ বিদ্যমান সংসদীয় ব্যবস্থায় প্রধানমন্ত্রী একক ক্ষমতার অধিকারী তার উপর রয়েছে সদস্যদের জন্য সত্যর অনুচ্ছেদের বাধ্যবাধকতা ফলে প্রধানমন্ত্রীর ইচ্ছাতেই সংবিধান সংশোধন সহ যে কোনো বিধান চালু করা সম্ভব যেমন কারো তোয়াক্কা না করেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছে আওয়ামী লীগ রক্তক্ষয়ী জুলাই আন্দোলনের পর তাই দাবি ওঠে পদ্ধতি সংস্কারের শুরু হয় রাজনৈতিক দলের সাথে একের পর এক আলোচনা রাজনৈতিক দলের সংগ্রাম ব্যর্থ হয়েছে ছাত্র জনতা নাগরিকদের সম্মিলিত প্রচেষ্টায় অভ্যুত্থান হয়েছে কোন রাজনৈতিক দলের কাছে তো আমরা সংস্কার ঠিকাদারি দেয় নেই নাকি সরকার টেন্ডার করে দিয়েছে রাজনৈতিক দল আবার পুরোটার দায়িত্ব নিয়ে নিয়েছে এবং রাজনৈতিক দলে ঠিক করবে কোন শ্রেণী পেশার ভাগ্য কিভাবে নির্ধারিত হবে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের পক্ষে বিএনপি সহ প্রায় সব দল তবে উচ্চকক্ষের আসন বিন্যাস পদ্ধতি নিয়ে বিএনপির সাথে বাকিদের মিলছে না দলটি চায় নিম্ন কক্ষের মতো বিদ্যমান পদ্ধতি এনসিপি উচ্চকক্ষেও গণ অধিকার ও বাকি প্রায় সবার দাবি ভোটের অনুপাতে আসন জামাত কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট তো একটা পার্টির চাওয়ার ভিত্তিতে হওয়া উচিত না এটা ডেঞ্জারটা আমরা দেখেছি জনগণের কাছে অন্তত পক্ষে তারা যে লোয়ার হাউস ইলেকশনের মাধ্যমে এমনকি আপার হাউস গঠন করছেন সেটা জনগণ গঠন করা হচ্ছে এবং সেটা তারা জানছেন তারা কাদেরকে